আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি ইসরায়েল কর্তৃক কাতারে হামলা করা হয়েছে। সেই বোমা হামলায় বিধ্বস্ত হয়েছে কয়েকটি ভবন। তবে হ্যাঁ, কাতার অন্যান্য প্রগতিশীল আরব দেশের মতো ইসরায়েলের সাথে গোপনে বা প্রকাশ্যে ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে আব্রাহাম চুক্তি করেছিল, কিন্তু সেই স্বীকৃতি দিয়ে কোনো কাজ হচ্ছে না। ইচ্ছে হলেই হামলা করছে ইসরায়েল। অর্থাৎ এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের জন্য একটি জাগরণের ডাক, যা উপসাগরীয় দেশগুলির প্রকাশ করে যে মার্কিন নিরাপত্তা ছাতা মূল্যহীন, আর এই আব্রাহাম চুক্তি সে একটা মিথ। হামাস নেতা খালেদ মেশালকে হত্যার চেষ্টায় কাতারে এই হামলা। 1997 সালেও ইসরায়েলের প্রধানমন্ত্রীর নির্দেশে মোসাদ এজেন্টরা জর্ডানে প্রবেশ করেছিল এবং কানাডার পর্যটক হিসেবে। তাদের মধ্যে দুজন আম্মানে মেশাল অফিসের প্রবেশপথে অপেক্ষা করেছিল এবং সেখানে তাদের লক্ষ্যবস্তু যখন ভেতরে ঢুকে পড়ে তখন তারা তার বাম কানে একটি যন্ত্র ধরে রেখেছিল, যা দ্রুত বিস্তারকারী বিষ কানের মাধ্যমে মেশালের শরীরে ছড়িয়ে পড়ে। মেশালের দেহরক্ষীরা তা বুঝতে পেরে দুই এজেন্টকে তাড়া করে এবং ধরে ফেলে এবং দলের অন্যান্য সদস্যরা পালিয়ে তখন জর্ডানে অবস্থিত ইসরায়েলের দূতাবাসে আশ্রয় নেয়। প্রথমে মনে হয়েছিল আক্রমণ ব্যর্থ হয়েছে। পরে মেশাল তার কানে বিকট শব্দ ও বৈদ্যুতিক শকের কথা জানান। পরে বিষক্রিয়ায় মেশালের স্বাস্থ্যের অবনতি ঘটে। মেশাল তখন জর্ডানের নাগরিক ছিলেন। বাদশাহ হোসেন তখন এটি শুনে ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি মেশালের শরীরের বিষ ফিরিয়ে নেওয়ার দাবি জানান এবং ধৃত এজেন্টদের বিচারের মুখোমুখি করার 3 বছর আগেই জর্ডান ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। বিল ক্লিন্টনও বাধ্য হয়েছিলেন এই চাপে ফেলতে, কারণ ইসরায়েলের মোসাদ যে বিষক্রিয়া ছড়িয়ে দেয় সেটি প্রতিরোধ বা প্রতিষেধক করা সম্ভব ছিল না। আর বিল ক্লিন্টনের এই চাপটাও তারা নেয় অপমানজনকভাবে। তারা প্রতিষেধক নিয়ে উড়ে যান জর্ডানে এবং মেশাল সে যাত্রায় রক্ষা পান। তবে জর্ডানের বাদশাহ ধৃত দুই মেশাল মোসাদ এজেন্টকে মুক্তি দিয়েছিলেন এবং তার বিনিময়ে হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন সহ অনেক ফিলিস্তিনিকে ইসরায়েলের কারাগার থেকে মুক্ত করেছিলেন। পুরো ঘটনা ছিল ইসরায়েলের জন্য এক বিশাল ধাক্কা ও অপমানজনক। গত মঙ্গলবার দোহায় অনুষ্ঠিত বৈঠকে হামাসের একটি চৌকস দল নিরাপত্তা স্থান এবং মোবাইল ফোন বদলে ফেলে, আর কাতারে আক্রমণের সেই পাশের ভবনেই তাদের মিটিং চলছিল এবং ভুল ভবনে তারা আঘাত করে এবং এই আঘাত করলেও তারা এই যাত্রায় বেঁচে যায় হামাস নেতারা। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন।